সবচেয়ে বড় পাপ তিনটি তার এক নম্বর পাপ হচ্ছে আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরক করা দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন পিতামাতার অবাধ্য চলা তৃতীয় পাপ হচ্ছে শাহাদাতুল জুড়ে মিথ্যা সাক্ষী দেওয়া কত মানুষ নরসিংদী জেলে পনেরো বিশ বছর থেকে আছে নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি সাক্ষী জানে না ঘটনা কি সাক্ষী যে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব তোমাকে অমুককে তুমি মেরে আস বাস অমুকের ব্যাপারে তুমি বিরুদ্ধে সাক্ষী দিবা ও তখন বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি অথচ যার ব্যাপারে বলছে সেদিন সে দিতে ছিল না তাহলে সাক্ষী জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি জজ জানে না ঘটনা কি যে সাজিয়েছে সেই মাত্র জানে সেই জাতিকে আপনি কিভাবে মানুষ করতে পারেন বলছিলাম পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া এক নম্বর মহাপাপ হচ্ছে শির করা এই জাতি শিরকে ডুবে আছে বাংলাদেশের শিরকের বন্যা চলে অবাক হলে ও সত্য ওর জন্মসূত্র হচ্ছে শির ওর ভিত্তি হচ্ছে শির ওর চলাফেরা হচ্ছে শির ওর শিক্ষা হচ্ছে শির ওর খাওয়া হচ্ছে শির তার জীবন হচ্ছে শির সে জাতির কি করতে পারে মা আজ আল্লাহ তাআলা ন হয়ে বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনো আজ লা বিল্লাহ আইন কতল তাও হররতা জালিয়ে দেওয়া হয় যদি জালেম তোমাকে জুলুম করে আগুনে জ্বালিয়ে দেয় চলে যাও শিরক করোনা আজ শোনো জালেম যদি তোমাকে হত্যা করে জুলুমে নিহত হয়ে যাও সেরে করোনা সেই মহাপাপ জ্বালিয়ে দিলে চলে যাও সেরে করোনা হত্যা করা হলে নিহত হও শির করোনা শিরক মহাপাপ বাংলাদেশের মাটিতে শিরকের বন্যা চলে রাসুল সাল্লি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আয়ুদ্দম যে আকবর সবচেয়ে বড় পাপ কোনটি তখন তিনি বললেন নান্তাদু আল্লাহ নিদ্দান হা কালাকাক তোমাকে যে সৃষ্টি করেছে তার সাথে তুমি শেরেখ করো এটাই হচ্ছে বড় পাপ সম্মানিত দিনী ভাই বোন আবহাওয়ার তালা আলহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম একদা বললেন পৃথিবীর মানুষ সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যাতে তোমরা ধ্বংস হয়ে যাওয়া তার একটা হচ্ছে শিরকুবিল্লাহ আল্লাহর সাথে শেরেক করা প্রত্যেক হাদিসে এক নাম্বার পাপ এসেছে শিরখ করা শির মহাপাত আনাস রাজিয়া আল্লাহ তালা বলেন রাসুলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন যত্ন আদম না দাওতানি ও রাজউতানি তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি আমাকে কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি আদম সন্তান শোনো লাল বালাকার জনবোকা আনানা সামায় তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ পাপ তুমি যদি আমার কাছে ক্ষমা ভিক্ষে চাও আমি তোমাকে ক্ষমা করে দিব আমি বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি আল্লাহ তালা দুনিয়াতে এভাবে বলছেন বলেন বিচারের মাঠে তিনি আবার আমাদের সামনে আসবেন আমাদের সামনে এসে বিচারের মাঠে বলবেন না আদম আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি শেরক না হয়ে থাকে শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে শোনো শিরকের পাপ ব্যতীত সব পাপ আমি ক্ষমা করে দেবো তাহলে বাংলাদেশে বসবাস করে কি করবেন কি করলেন আপনি আপনি বা কি করলেন ছেলে মেয়ে বা করে লোকমান হাকিম বলছেন আব্বু শিকর মানা জীবনে এরপরে তিনি বলেন হ্যা বোনাইয়া সলা আব্বু তুমি সলা তাদাই করো পরিবারকে বাঁচাতে গিয়ে লোকমান হাকিম তার ছেলেকে বলছেন আব্বু তুমি সলা তাদাই করো মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলা তাদাই করা রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন মৌরাহলাদাকুম্বি সলাব অহ ভাবনা সাবে শেরি না তোমরা তোমাদের ছেলে মেয়েকে সলা তাদায় করতে বলো যখন তার বয়স সাত বছর অদের হো মা আলাই হা অহ ভাবনা সে না তুমি তাকে পিটিয়ে সলা তাদায় করাও যখন তার বয়স ১০ বছর বাপ বেঁচে আছে ছেলে মেয়ের বয়স দশ বছর সলাত আদায় করে না তখন সে বাপ এটা ভুল কথা পুরুষকে বাপ বলে কি হবে সে তো বাপের দায়িত্ব পালন করে না রাসুল আদেশ মানে না যাহার নাম থেকে পরিবারকে বাঁচাতে হলে সলাতের বিষয়টি বলতেই হবে সলাৎ এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত সলাৎ এমন একটি ইবাদত বস যারা আপনারা রাস্তায় ঘোরাঘুরি করছেন একটু ইতস্তবোধ করেন লজ্জাবোধ করেন রাস্তায় হাঁটছেন কেন ওই যে মহিলার মতো হ্যাঁ হ্যাঁ করে এসে ঝাওয়ার হ্যাঁ হ্যাঁ করে চলে যাচ্ছে জবাব আমি দিব ওর বাপ দিবে ওর মা দিবে জবাব আমি দিব কেন ওই মহিলাকে ওর বাপে পিঠাবে আল্লাহ নবী আছেন পিটাতে অবকর সিদ্দিকরা যখন পিটিয়ে জাতিকে দেখিয়ে গেলেন মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না বাপি তাকে কন্ট্রোল করবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে গেল যেমন আমি দিব দোকানের সামনে আপনার মেয়ে দাঁড়িয়ে আছে আমি জবাব দিব কেন জন্ম দিয়েছেন আপনি জবাব দিবেন আপনি প্রস্তুত থাকেন তাহাজুত পড়ে জান্নাত কিনা সহজ নয় ছেলেমেয়ের জবাব দিতে হবে কঠোরভাবে জবাব দিতে হবে এর জন্য আপনি প্রস্তুত থাকুন একাধিক হাদিস রাসুর সলেসাল্লাম বলছেন লাখ আশা আসাকা আদাবান হলে পরিবারের উপর থেকে শিষ্টাচারে লাঠি উঠিয়ে দিয়ে নেওয়া প্রয়োজনে পিটিয়ে পরিবারকে শিষ্টাচার শেখাতে হবে রাসুর সাল্সাললাম বলছেন আন এক আশা কা লা তোমার দরজায় লাঠিটা ঝুলিয়ে রাখো লাঠি প্রমাণ করে ছেলে মেয়েকে কন্ট্রোল করতে হবে রাসুল সাল্লি সাল্লাম বলেন লাঠি দিয়ে পরিবারকে কন্ট্রোল করতে হবে সম্মানিত দিনী ভাই বোন বোখারি মুসলিমের একটা হাদিস মধ্যখানে বলে আপনার জন্য আমি সামনের দিকে আগিয়ে যাই জরুরি বাপি পরিবারকে কন্ট্রোল করবে সাত ছেলের মা হয়ে গেল মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না ওকে বাপি পিটাতে পারে তালা আনহা বলেন একদা আমরা সফর থেকে আসছিলাম হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না আমরা সেখান থেকে যেতেও পারি না পানি নেই অজু করতে পারি না সলা তাদাই করতে পারি না জনগণ আটকা পড়ে গেল বড় বিপদে পড়ল জনগণ আমার আব্বাকে গিয়ে বলল আপনি জানেন আপনার মেয়ে কি ঘটিয়েছে আবাকার সিদ্দিকরা জিয়া তো বলেন কি হয়েছে আরে আপনার মেয়ে তো গলার হার হারিয়েছে খুঁজে পাওয়া যায় না যেতেও পারি না এখানে পানিও নেই অজুও করতে পারি না সলা তদায় করতে পারি না আহে সারাজিয়া লাহ তালান বলেন আউবার সিদ্দিকা আমার নিকটে আসলেন অল্লাকাছানি লাচ্ছাদা সদিদা আমার কোমরের উপরে খুব জোরে মারলেন এত জোরে মারলেন ওই সময় আমার স্বামী আমার অরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন তিনি যদি আমার অরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে আউবাক্কার সিদ্দিকের মায়ের কারণে আমি দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন এক মিনিট এই কথাটা স্পষ্ট করার পূর্বে একটু কথা বলি সম্মানিত দিদি ভাই বোন এটা সৌদি আরব যার কারণে এটা সহজ আমাদের দেশে যদি দেখে শ্বশুর যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমে আছে তাহলে শ্বশুর ওইদিকে গিয়ে পাল্টা এভাবে ঘুরবে এইভাবে ঘুরবে সেটা তো তিনি করলেন না এই অবস্থায় তিনি মেরে দিলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর ইতিহাসে নবিরাসুল ব্যতীত সবচেয়ে দামি মানুষ হচ্ছেন অবাকর সিদ্দিকরা জিয়াল পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মানুষ হচ্ছেন মহিলা হিসাবে আয়েস জিয়াল্লাহ জিয়া পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূল নির্বিষেষে সবচেয়ে দামি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় মানুষে মারলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সামনে মারলেন জামায়ের সামনে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় হারটা হারিয়ে গেছে খেয়াল করেননি সেই জন্য মেরে দিলেন আর আপনার মেয়ে ঢং ঢং করে রাস্তায় হাঁটছে আর দোকানপাটে বসে থাকছে আর জিনিস কিনছে এটা আপনি সহ্য করেন কিভাবে আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার বাপ ছি ঠু আমি তো বলিনি আমি বলিনি কোনোদিন হাদিস বখারি মুসলিম ধর্ম বিক্রি করতে আসেনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত সলাদ যদি থাকে তাহলে বাকি এবাদত টিকবে সলাদ যদি বিচার মাঠে না থাকে তাহলে বাকি এবাদত কেটে দেওয়া হবে বাতিল বলে গণ্য হবে তাই বলেছি অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই তেমন করে সলাত আদায় করতে হবে মাটি নেই বিনা অজুতে বিনা তেমন সলাত আদায় করতে হবে কেবলার দিকে মুখ করে সলা তাদাই করতে হয় কেবলা বুঝা যায় না কেবলা ছাড়াই সলা তাদায় করতে হবে দাঁড়িয়ে সলা তাদাই করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সলা তাদায় করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে সলা তাদায় করতে হবে পরিষ্কার কাপড় পরে সলা তাদাই করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সলা তাদায় করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই আপনি কারণ উলঙ্গ হয়ে আছেন সলাতের নামাজের টাইম হয়ে গেছে এই অবস্থাতেই সলাৎ আদায় করতে হবে করতেই হবে পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত যা মানুষের সাথে কোনোদিন আপোষ করে না হজ আপোষ করে এবছর হজ করলেন না বলেন সামনে বছর করব করেন কোনো সমস্যা নেই জাকাত এখন দিবেন না এক মাস আগে দিয়ে দেন দেন বিশ দিন এক মাস পরে দেন দেন আপোস আছে দিলে কোনো সমস্যা নেই রামাজান মাসে আপনি অসুস্থ শ্যাম থাকিয়েন না পরে শ্যাম থাকেন তাহলে রামাজান মাসের মতো ফরজ শ্যামে আপস চলে হজে আপোষ চলে জাকাতে আপোষ চলে সলাৎ এমন একটা ব্যতিক্রম ইবাদত যার সাথে কোনো আপোষ নেই গাড়িতে উঠে আছেন ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন নামাজের টাইম পার হয়ে যাচ্ছে এই দাঁড়ানো অবস্থায় শিকল ধরেই সলাত আদায় করতে হবে করতেই হবে যুদ্ধের সময় সাহাবিগণ সলাত আদায় করছেন যেইভাবে দৌড়াচ্ছেন টাইম হয়েছে ওইভাবেই সলাত আদায় করছে আব্বু সলাত আদায় কর মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ সলা আদায় করা এরপরে তিনি বলছেন ওয়া মোর বৈ মারুফ ওনহা বিল মানুষকে ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো আপনার ছেলে মেয়েকে কী শিখালেন আমি তো আপনার অবস্থা বহুবার নকল করেছি আপনার ছেলে মেয়ের আপনাকে দুইজনকে দেখে মনে হয় জেরা চাপায় নবগুঞ্জের ভাষা আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল আপনাদের বাপ বেটার অবস্থা দেখে আমাকে মনে হয় ওই যে আগে পড়েছিলেন মাঝে চাঁদ কেন বাড়ে কমে রে আমি কি এসব জানি তোর জীবন চারায় নাই মিছে